Hi everyone, good morning, welcome back to my new vlog. আজকে সকাল সকাল না খুব ব্যস্ত ছিলাম, মানে মাম্মা স্কুল এখন এতটা লেটে হয়েছে, তবুও মানে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে রেডি করানোটাই মানে খুব চাপের হয়ে যায়। বাচ্চারা মানে যত টাইম পায় তত মানে ঘুম বেড়ে যায়। আগে মাম্মা আরও কত সকাল সকাল উঠে হচ্ছে স্কুলে যেত, এখন স্কুলের টাইম আরও লেট হয়েছে, তবুও মানে ঘুম শেষ হয় না। সকালবেলা উঠে নানান ধরনের বায়না, ওই সব করতে করতে হচ্ছে প্রায় 10-15 মিনিট কেটে যায়। তারপর তো ব্রাশ নিয়ে কতক্ষণ বসে থাকবে। পরের দিকে মামাকে ফুল রেডি করে দিলাম, আর ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর ব্যাগপত্র সব কিছু গোছানো হয়ে গেছে। তারপর এদিকে আমি রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আজকে সকালবেলা আমি যাবো ছাড়তে, ওর বাবা সকালবেলা কোনো কারণের জন্য বেরিয়ে গেছে, নইলে তো ওই রোজ দিন ওকে ছাড়তে যায়, তার সঙ্গে আমিও যাই। কারণ হচ্ছে ওই যে ওদের স্কট কার্ডটা দেয় না, সেটা আবার নিয়ে আসতে হয় সকালবেলা গিয়ে, এই একটা প্রবলেম, নাহলে ও একবারে ওই দিক দিয়ে বেরিয়ে যেতে পারে। তবে ওই যে বাড়িতে আবার আসতে হয়, সেই কারণে আমি সঙ্গে যাই, গেট পর্যন্ত আমাকে নামিয়ে দিয়ে যায়। তারপর এদিকে মামা রেডি হয়ে এখন জুতো পরছে, জুতো পরতেই দেখো কত টাইম লাগাচ্ছে, অনেক কিছু বলার পর তাড়াতাড়ি জুতোটা পরলো, নইলে ওই যে এক পায়ে ঢোকাচ্ছে দাঁড়িয়ে আছে, এইসবই করতে থাকে সকালবেলা উঠে। মানে একটা কাজ যেটা 5 মিনিটে হয়ে যায় সেটা আধা ঘন্টা ধরে করবে। এই জুতোটা একটু তাড়াতাড়ি পরতে পড়েছিলাম, মানে জোরে করে বলেছি, সেই জন্য মুখটা কেমন করে রেখেছে দেখেছো তো। তারপর আমরা বেরিয়ে পড়েছি, আর এদিকে দেখো শ্যাডোটা কি সুন্দর লাগছে, সেটাই মামাকে দেখাচ্ছিলাম, ও বুঝতে পারছিল না প্রথমে, তারপর আমি ওকে ভালো করে বললাম। আর এই ফুলগুলো দেখো রাস্তা দিয়ে যেতে কি সুন্দর লাগে দেখতে। তারপর মামা স্কুলে চলে এসেছে, ওকে ড্রপ করে দিয়েছি। অন্যান্য দিন তো ওর বাবার সঙ্গে গাড়িতে করে আসে, অনেকটা টাইম মানে হাতে থাকে। আজকে যেহেতু টোটো করে এসেছি একটু দেরি হয়ে গেছে, তারপর মামাকে ড্রপ করে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। এসে নিয়ে এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে আর বসিনি, কারণ হচ্ছে আজকে অনেকগুলো কাজ আছে, সেগুলো তাড়াতাড়ি করব, সেই কারণে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে ডিম ফেটিয়ে নিলাম, আর এদিকে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডিম অমলেট করে তরকারি করব, কুমড়ো ভাজা করব, তার সাথে হচ্ছে ডাল করব। তো রান্নাবান্না কমপ্লিট করে সব রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সেগুলো করে নিয়ে চলে গেছিলাম হচ্ছে স্নানে। স্নান করে নিয়ে পুজোটা করে নেবো। এবার বাইরের গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিলাম। এত এখন তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, সে কারণে দুবার করে জল দিলেও না গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে থাকে। তো আমি দুবার করে দিই, তারপরেও এই অবস্থা হয়ে আছে। তো তারপরে এদিকে চলে এসেছিলাম, পুজোটা কমপ্লিট করে নিলাম। তো এবার চলো সারা ঘরে একটু ধূপকাঠিটা দেখিয়ে দিই। এই সরস্বতী ঠাকুরটা দেখেছো? এটা হচ্ছে মামা যখন হাতে করে দিয়েছিলাম তখন হচ্ছে আমাদের ঘরে পুজো করেছিলাম, তারপরে আর করা হয়নি, কারণ আমাদের কমপ্লেক্সেই পুজো হয়, তো সেখানেই যাওয়া হয়। সেবারে মামার হাতে খড়ি দেওয়া হয়েছিল জন্য ঘরে হচ্ছে পুজো করেছিলাম। মাম্মার হাতে খড়ির সময় ও এত কান্নাকাটি করেছিল, মানে ঠাকুরমশাইয়ের কাছে কিছুতেই সে বসবে না। যতবার ঠাকুরমশাইয়ের কাছে দেওয়া হয় হাত ধরে আরও বেশি করে কান্না করে। তারপর তো ওর বাবার কোলে বসে হচ্ছে হাতে খড়ি দেওয়া হয়েছিল, তারপরেও ও কান্নাকাটি করে যাচ্ছিলো। তো যাই হোক, এইদিকে আমি রেডি হয়ে নিয়েছি, এবারে যাব মাম্মা স্কুলে ওকে আনতে। এখন পাক্কা 12টার মতো বাজে। আজকে মনে করে সানগ্লাসটা নিয়ে নিয়েছি, কারণ কালকে নিয়ে যায়নি, সেটা আমাকে বারবার বলে দিয়েছে মাম্মা আমার জন্য সানগ্লাসটা নিয়ে যাবে, নইলে নাকি সে কিছুতেই স্কুল থেকে বাড়িতে আসবে না। তো সেই জন্য আগে থেকে মনে করে আজকে ব্যাগে হচ্ছে ঢুকিয়ে রেখেছিলাম। তারপর ওকে স্কুল থেকে নিয়ে এখন চলে এসেছি, ঘরের দিকে এখন যাচ্ছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো সেটা জানিও। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ সুস্থ থেকো, টাটা।